দেখুন আরশোলাটা নড়ছে। আরশোলার এতে কি অবস্থা। হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়েছে, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে হয়েছে। তো প্রচণ্ড গরম পড়েছে, তো এখানে বসে আছি চুপ করে, এখন কি করব। তো এখন আমি যাবো পুজো করতে, পুজোটা দিয়ে নিই, তারপর দেখা যাবে কি করা যাক। বা ওখানে আজকে ময়লাগুলো ছিল ওইদিকে বাগানের পেছন দিকে, বাড়ির পেছন দিকে, ওইগুলো সব পরিষ্কার করে ঝাঁট দিয়ে জ্বালিয়ে দিয়ে দেবো, আপনাদের দেখাবো। চলুন। দেখুন পুরো জ্বলে গেছে আর এখনও ধোঁয়া বেরোচ্ছে। যত ময়লা ছিল সব একেবারে সমান হয়ে গেছে। নারকোল গাছের এই একটা গোড়া থেকে এক ফুট উঁচু অবধি ময়লা ছিল, সব একেবারে সমান হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আজকে দেবো কলা, ঠাকুরকে প্রসাদে গাছের কলা হয়েছে, ওগুলো কেটে কেটে দেবো। চলুন আগে পুজোটা করে নিই, তারপর আমরা এ করছি। দেখুন কলাগুলো কেটে এরমভাবে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, গাছের কলা। দেখুন পুরোটাই আরশোলার এতে কি অবস্থা, আরশোলা কত পড়ছে। দেখুন আরশোলাটা নড়ছে। গাইস কারেন্ট চলে এসেছে, এই মাত্র এসেছে, ওই দেখুন আলোটা জ্বলছে, টিউবলাইটটা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রইলো, আশা করি আপনাদের ভালো লাগলে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর একটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর তো চলুন আজকে ব্লগটা এই পর্যন্ত রইলো, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ thank you so much.